আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা, মিডিয়াম ঘাস জাতের চারা। এই চারাগুলো এখন আপনি রোপণ করলে প্রত্যেকটা চারা থেকে জার্মানেশন আসবে, প্রত্যেকটা চারা থেকে ঘাস হবে হান্ড্রেড পার্সেন্ট। আর একটু এই পাশাপাশি আরেকটা ঘাস আপনাদের দেখাচ্ছি, এই দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে তাইওয়ান, তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা কিন্তু তাইওয়ানের সবচাইতে সেরা ঘাস, যারা থেকে বেশি দেড়গুণ ফলন, অনেক মোটা মোটা আপনার কাটিং। এই ঘাসটাতে প্রচুর পরিমাণ রস, তাইওয়ান হাইব্রিড ঘাস আপনারা চাষ করতে পারবেন। নতুন ঘাস, একেবারেই দু হাজার পঁচিশ সালের জন্য নতুন একটা ব্র্যান্ড তাইওয়ান। আর আরও রয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান হাইব্রিড ঘাস। তারপরে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার একটু আগ পুরাতন হলেও ঘাসটার প্রচুর পরিমাণ প্রোটিন। আসলে দর্শক, গবাদি পশু পালন করতে হলে আপনাকে বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের ঘাস চাষ করে নিতে হয়, কারণ এক একটা ঘাসের এক একটা বৈশিষ্ট্য, এক একটা গুণাবলী, এক একটা ঘাসের প্রোটিন পার্সেন্টেজ একটু বেশি, আবার আরেকটাতে ক্যালসিয়ামের পরিমাণ বেশি। এরকম এভারেজ তিন চারটা ঘাস আপনার প্রত্যেকটা খামারি বাইয়ের থাকা উচিত, যাতে গবাদি পশুর প্রত্যেকটা গবাদি পশুর জন্য কেমিক্যাল, প্রোটিন, ভিটামিনের প্রত্যেকটা মানের চাহিদা পূরণ করতে পারে। এক একটা ঘাস এক একটা ভূমিকা পালন করে থাকে। দর্শক, এক কথায় বলতে চাই, কাঁচা ঘাসের উপরে কোনো কিছুই নেই। কাঁচা ঘাস যত বেশি চাষ করবেন আপনি, কাঁচা ঘাসের উপর নির্ভর করে আপনার খামার প্রতিষ্ঠা করতে কোনো রকম বাধাগ্রস্ত হবেন না, ঝুঁকিগ্রস্ত হবেন না। অল্প খরচেই কিন্তু আপনি গবাদি পশু পালন করে আপনি স্বাবলম্বী হতে পারবেন। তো কাটিং যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।